এখন আর হাসাও যাবে না, মানে হাসতেও এখন ভয় লাগতেছে, যদি হেসে জীবনটাই চলে যায়। দুইটা মেয়ে, তাদের সামনে ছেলে একটা হাসতেছে, মেয়েগুলা তাদের বয়ফ্রেন্ডকে কল করে বলতেছে আসছে, আর বয়ফ্রেন্ডগুলোও এসে ওই ছেলেটাকে মারধর করে একদম সে জীবনটা নিয়ে নিল। মানে এই জীবনে আরও কত কিছু দেখতে হবে। মানে এখন হাসলেও জীবন একদম সংকটের মুখে পড়ে যেতেছে। মানে মেয়েরা যে ছেলেদের জীবনটাকে নষ্ট করে দেয়, এর চাইতে বড় প্রমাণ আর কি আছে? মানে ছেলেটা হাসছে, কি জন্য হাসছে? হাসতেই পারে স্বাভাবিক, তাই বলে তার জীবনটা এভাবে শেষ করে দিতে হবে? আর মেয়েদের কথায় এই উঠবস করা ছেলেগুলা, এগুলো কোন সময় ভালো হবে? ঘরে গিয়ে তো মনে হয় না যে মা বাবার কথা শোনে। ওই মেয়ে একটা বলছে সেটা শোনা দৌড়, মানে সব কিছু উলট পালট করে দিবে। তো ভাগ্যে কি পাইছে তারা? হ্যাঁ, ওই ছেলেটার জীবনটা নিচে নিচে তার পরিবারকে তো ধ্বংস করছে, নিজেদের পরিবারও ধ্বংস করে গেছে গা। মেয়েগুলোর কিছু হবে না, সেই মেয়েগুলা তাদের মতোই জীবন ইয়ে করে যাবে। আর ছেলেগুলা যেগুলা মারছে তারা তো জেলে গেছে, আর যে মরছে তার তো শেষ, তাকে তো আর ফিরে আনা যাবে না। আর জেল থেকে যদি ওরা বেরও হয়, এই মেয়েগুলাকে তাদেরকে মেনে নিবে যাদের জন্য এই বড় ঘটনাটা ঘটেছে? ছেলেদের বিবেক বুদ্ধি দিন দিন কমে যেতেছে। ঘরে মা বাবার কথা শুনবে না, কিন্তু প্রেমিকা কিছু বললে সেটা মানতেই হবে, সেটা শুনতেই হবে। এখন দুনিয়ার নিয়ম এটা। এখন ছেলেটার যে জানটা নিয়ে নিছে, তার পরিবারের না কি না হইতেছে, তার বাবা কান্নাকাটি করে বলতেছে আমার ছেলে হাত কেটে নিত, পা কেটে নিত, দোনো হাত কেটে নিত, অন্তত তাকে বাঁচায় রাখতো, অন্তত তার মুখ থেকে বাবা ডাকতে শোনার জন্য। মানুষ বড়ই নিষ্ঠুর, এখন জান নিতেও দ্বিধাবোধ করে না, একটুও চিন্তা করে না। হায় রে মানুষ।